আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার প্রিয় বিদেশগামী ভাই ও বোনেরা যারা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, মেহেরিয়াম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানের সাথে সবসময় আমার বিয়ে ও বিদেশগামী মধ্যপ্রাচ্য সহ ইউরোপে যারা আমাদের কাছে পাসপোর্টগুলো জমা করেছেন, সঠিক সময়ে সঠিক তথ্য আমি চেষ্টা করি আমার প্রিয় ভাই ও বোনদের সামনে প্রেজেন্টেশন করতে। তার এই ধারাবাহিকতায় আজকে যে সাতজন সার্বিয়ার পিপিজেড অনলাইন পেলেন এবং গতকালকে ম্যাসেডোনিয়ার ষোলোটি ভিসা ইস্যু হয়েছে, ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, এই ধরনের একটি আপডেট দিয়েছি। এই মুহূর্তে আমি সেই সাতজন সৌভাগ্যবান প্রিয় প্রবাসী ভাইয়ের নামগুলো ঘোষণা করছি, যারা কিছুক্ষণ আগে আমাদের হাতে পাওয়া বাই ইমেলের মাধ্যমে আমরা তাদের পিপিজেড অনলাইন অ্যাপ্রুভাল কপিটি হাতে পেলাম এবং তাদের নামগুলো ঘোষণা করছি। প্রিয় প্রবাসী, আমি আপনাদের একটি কথা স্পষ্ট বোঝাতে চাই। আমরা যে এজেন্সিতেই কাজ করি না কেন, আমাদের হাতে থাকা স্মার্টফোন এখন দুনিয়াকে অনেক বেশি কাছে নিয়ে আসছে। হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমরা সারা দুনিয়াকে যেন এক মিনিটের মাধ্যমে যাচাই বাছাই করতে পারি এবং দেখতে পারি। আমাদের অনেকগুলো বিষয় আছে যারা ইউরোপ নামের দেশে যাওয়ার জন্য আমরা এক বছর, দুই বছর, তিন বছর ঘুরছি এবং রিজেকশন খাচ্ছি, ভিসা হচ্ছে না, সবাই যেন নিরাশ হয়ে যাচ্ছেন। সেই সকল নিরাশকৃত বিদেশগামী ভাইদের বলবো, কোনো ভাই নিরাশ হবেন না। ধৈর্য এবং সময় আপনার জীবনে ইউরোপ নামক বাজারে সাকসেস, সফলতা আনবে, আনতেই হবে, এটাই যেন বাস্তবতা। যদি উক্ত এজেন্সিটি আপনার ডকুমেন্টসগুলো সঠিকভাবে একজন ভালো কোম্পানির মাধ্যমে, একটি ভালো লয়ারের মাধ্যমে ইমিগ্রেশনে সাবমিট করে। আমরা তারই ধারাবাহিকতায় আপনাদের প্রত্যেকটি ফাইল এ পর্যন্ত নর্থ ম্যাসেডোনিয়া এবং সার্বিয়াতে সাবমিট করেছি এবং বলেছি আপনারা ধৈর্য ধরেন এবং আপনারা ধৈর্য ধরে সময় অপেক্ষা করেন। আমি এই চ্যানেলগুলোতে প্রত্যেকটি ভাইকে দেখাতে থাকবো কি করে আমি ওয়ার্ক পারমিট পেলাম, কি করে ওয়ার্ক পারমিটটি পিপিজেড অনলাইন করলাম, কি করে অনলাইনকৃত পিপিজেডটি আমি আবার আবার সার্বিয়া ইমিগ্রেশনে জমা করছি এবং সেটা কিভাবে ভিসা ফি দিচ্ছি এবং তা কি করে আপনার এই ভিসাটি হবে এবং সেটা স্টিকার হবে। এভাবে আমি এখন ধারাবাহিকভাবে প্রত্যেকটি ফাইলকেই এভাবে চলমান দেখাতে থাকবো এবং বোঝাতে চেষ্টা করব প্রকৃতপক্ষে একটি ইউরোপের দেশে যেতে হলে একজন কর্মীকে কত ধাপে ধাপে কাজ করতে হয় এবং কত ধাপে ধাপে তার পেপারসগুলো আসে। মাত্র সাতজনের পিপিজেড অনলাইন অ্যাপ্রুভাল এসেছে, অনেকগুলো ডকুমেন্টস। আমি নিজেও অবাক হই, কারণ আমি নিজেও অনেক নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের মতো অর্জন করছি। কারণ একটি যাত্রীর একটি ভিসা হওয়ার জন্য কত ধরনের ডকুমেন্টসগুলো আমাদের সামনে আসে, তার সিভি, তার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট ফাইল, তার ইমিগ্রেশন কনফার্মেশন এবং তার পিপিজেড ফাইল থেকে শুরু করে এরকম অনেকগুলো ফাইল তার আসে, যে ফাইলগুলোকে আমাদের সাইনিং করে যাত্রীদেরকে নির্দিষ্ট পাসওয়ার্ড আইডি অন করে এবং তাদেরকে অনলাইন অ্যাপ্রুভ করে জমা করে দৃশ্যমান দেখাতে হয়। আমি বলবো যে বাংলাদেশে এমন অনেক এজেন্সি আছে, এমন অনেক রোড লেভেলের ব্রোকার আছে, যারা আপনি হয়তো মনে মনে কোনো এজেন্সির উপর ট্রাস্ট নামক জায়গাটা আপনি তৈরি করতে পারছেন না, তখন আপনি আপনার এই ফাইলটি নিয়ে আরেক জায়গায় যাচাই করতে গিয়ে আপনার পাসওয়ার্ড আইডিটি আরেকজনকে দিয়ে দিচ্ছেন। দেখা যাচ্ছে যে সে আপনার ভিসাটির মধ্যে কপি টু পেস্ট করে এরকম আরো কমপক্ষে একশো জনের ভিসা রেডি করে বাজারের মধ্যে একটি বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করে তাদের টাকাটি হাতে নেওয়ার চেষ্টা করে। এটা সতর্ক থাকতে হবে। আপনার নিজস্ব আইডি পাসওয়ার্ড আপনার, আপনি দেখতে মন চাচ্ছে, আপনি বুঝতে মন চাচ্ছে, আপনি ওয়েবসাইটে ঢুকে যে এজেন্সি থেকেই যাবেন সেই এজেন্সির মালিককে বলবেন আমার দৃশ্যমান কাজগুলো কি হয়েছে আমি একটু সার্ভারে দেখতে চাই, আমি ওয়েবসাইটে দেখতে চাই, আমাকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই যদি আপনার কাজটি সে সঠিক করে থাকে, শতভাগ করে থাকে, আপনি অবশ্যই অফিসে এসে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কিভাবে জমা হচ্ছে, কি পর্যায়ে আছে ডকুমেন্টসগুলো, এই বিষয়গুলো অফিসে এসে দেখে নেবেন। এগুলো অন্যকে ভাগ করার জন্য নয়, শেয়ার করার জন্য নয়, দেখার করার জন্য নয়। দেখা গেছে যে একজন কর্মী তার ভিসাটি সঠিক, কিন্তু ওই ভিসার উপর কমপক্ষে আরো কপি টু পেস্ট করে কোনো না কোনো এজেন্ট ভিসা তৈরি করে টাকা দিয়ে টাকা হাতে নিয়েছে। তখন যখন এরকম ফেক ডকুমেন্ট যখন এম্বাসিতে যায়, দেখা যাচ্ছে যে ওই ওই সমস্ত বাজে লোকদের কারণে তখন আপনার ভিসাটির উপর প্রভাব বিস্তার পড়তে পারে। কারণ আপনি জেনুইন আছেন, আপনার ভিসাটি আপনি আপনার আইডেন্টি, আপনার আপনার পাসওয়ার্ডটি আরেকজনের সাথে শেয়ার করেছেন, সে কিন্তু তো পাসওয়ার্ডে আপনার আরেকজনের নাম বসিয়ে আরেকজনকে কপি দিয়ে সে কিন্তু ঠিকই দুই নাম্বারই নাম্বার দুই নাম্বারের জিনিসটা করে ফেলবে। এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে। তাই এই মুহূর্তে যে সকল ভাইদের ওয়ার্ক পারমিট পিপিজেড অনলাইন গুলো পাচ্ছি, সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রত্যেকেই যার যার অফিসে গিয়ে গভর্নমেন্ট সার্বিয়া ওয়েবসাইটে ঢুকে আপনার ভিসার স্ট্যাটাসটি দেখে নেবেন। কোনো এজেন্সিকে ফোন করে যন্ত্রণা দেওয়ার কিছু নেই। আপনার ভিসার পজিশন কি আছে, কোন স্ট্যাটাসে আছে, আপনি উক্ত এজেন্সিতে গিয়ে সে যদি শতভাগ কাজ করে থাকে, জেনুইন কাজ করে থাকে, আপনাকে অবশ্যই সে দেখাতে বাধ্য হবে যে আপনার কাজ কাজখানি কতক্ষণ অগ্রসর হয়েছে। তাই আমরা যাদের কাজ করেছি অলরেডি, এর আগে যে পাঁচটা অলরেডি পিপিজেড অনলাইন এসেছে, দেখেন পিপিজেড অনলাইনগুলো আমি গতকালকে খুব জুম করে দেখিয়েছি। আমি তার ভিসার স্ট্যাটাস কি পজিশন আছে, অনলাইনে অ্যাপ্রুভাল করেছি কিনা, তার আইডি পাসওয়ার্ড কি, এগুলো আমাদের কাছে দৃশ্যমান থাকে। এবং আমার কাছে অনেক আইডি পাসওয়ার্ড চায়, আমি বলি তুমি তোমার আইডি পাসওয়ার্ড যদি সংরক্ষিত রাখতে পারো তাহলে তুমি নাও, আর যদি সংরক্ষিত না রাখতে পারো তুমি এসে অফিসে তোমার প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো তুমি নিজে ওয়েবসাইটে দেখে থাকো। তবে সেই ওয়েবসাইটটি হতে হবে অবশ্যই সার্বিয়ার জেনুইন ইমিগ্রেশন ওয়েবসাইট, যে ওয়েবসাইটে কার্যক্রমগুলো পরিচালিত হয়, যেখানে পিপিজেড অনলাইন পোর্টাল নামক পোর্টাল থাকে, যে পোর্টালে আপনাকে আপনার ডকুমেন্টারি দেখতে হলে অবশ্যই আপনার নিজস্ব একটি আইডি পাসওয়ার্ড লাগবে। এই মুহূর্তে যে সকল আমার বিদেশগামী প্রিয় সার্বিয়ার সাতজন সৌভাগ্যবান ভাইয়ের পিপিজেডটি পেয়েছি আমি এবং তাদের নামটি ঘোষণা করছি। আমি সর্বপ্রথম নামটি ঘোষণা করছি সার্বিয়ার সিরিয়াল নাম্বার টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাইশ, সাব্বির আহমেদ। সাব্বির আহমেদের বাড়ি হচ্ছে ময়মনসিংহ এবং সিরিয়াল নাম্বার হচ্ছে twenty eight M D Akib Mia, তার বাড়িটি হচ্ছে গাজীপুর এবং সার্বিয়ার সিরিয়াল নাম্বার হচ্ছে থার্টি এইট ইয়ামিন সরকার, তার বাড়ি হচ্ছে টাঙ্গাইল এবং সার্বিয়ার serial number thirty nine M D Rakibul Hasan Rana, তার বাড়িটিও টাঙ্গাইল এবং সার্বিয়ার file number sixty sixty nine অর্থাৎ উনসত্তর এমডি আসিফ হোসেন, তার বাড়িটি হচ্ছে চাঁদপুর এবং সার্বিয়ার ফাইল সিরিয়াল নাম্বার হচ্ছে ওয়ান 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 অর্থাৎ একশো এগারো মাহবুব মাতবর, তার বাড়িটি হচ্ছে শরীয়তপুর এবং সার্বিয়ার সিরিয়াল নাম্বার তিনশো চোদ্দ মোহাম্মদ আসাদুজ্জামান, তার বাড়িটি হচ্ছে শেরপুর। এই প্যাসেঞ্জারগুলো, এই প্রিয় প্রবাসগামী বিদেশি যাত্রীগুলো, তাদের আজকে এই মুহূর্তে সাতজন সৌভাগ্যবান ব্যক্তি তাদের ওয়ার্ক পারমিটের সাথে পিপিজেড অনলাইনটি হাতে পেলাম এবং আমরা খুব শীঘ্রই আপনাদের অন্য অন্য যা পরিক্রমা আছে, অর্থাৎ যাদের অনলাইন হয়ে যাচ্ছে, ই ভিসা হয়ে যাচ্ছে, পর্যায়ক্রমে আমি দেখাতে থাকবো। আপনারা আপনাদের প্রয়োজনীয় সরকারি বিএমইটি তিন দিনের ট্রেনিং এবং আপনাদের ভিসাটি স্টিকার হওয়ার পর অবশ্যই আপনাদেরকে নিজস্ব জেলা থেকে বায়োমেট্রিকটি সম্পন্ন করতে হবে এবং বায়োমেট্রিক সম্পন্ন হলে আমরা আপনাদের ফ্লাইটের প্রস্তুতি নিব এবং এগুলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই হবে এবং দৃশ্যমান হতে থাকবে। এখন প্রশ্ন হলো, যে সকল প্রিয় বিদেশগামী প্রবাসী সার্ভেতে আরো ফাইল জমা করেছেন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সাতাশ থেকে তিনশো চোদ্দ, কোনোটার সাথে কোনোটা যেন সিরিয়াল মিল নাই, অর্থাৎ যাদের ভেরিফাই এবং যাদের লিগালাইজেশন, অ্যাটেস্টেশন এবং লেবার মিনিস্ট্রি থেকে যার ফাইলটি যত দ্রুত সময়ের মধ্যে ভেরিফাই হচ্ছে, সেই প্রিয় ব্যক্তিটি দ্রুত সময়ের মধ্যে তার পিপিজেড অনলাইন অ্যাপ্রুভালটি পাচ্ছেন। এভাবে ঈদের আগে এবং ঈদের পরে মিলিয়ে ঈদ বন্ধ শুধু একদিন থাকবে, এই বন্ধকালীন সময়ের মধ্যেও আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে আরো অনেক চাঞ্চল্যকর সুখবর দিতে পারবো, দিতেই থাকবো। যারা পান নাই তারা আফসোস করবেন না, নিরাশ হবেন না। আমি আমার কাছে যারা জমা করেছেন, আমার প্রিয় বিদেশগামী ভাইরা জমা করেছেন, তাদেরকে অবশ্যই আমি শতভাগ চেষ্টা করব প্রত্যেকেই এইভাবে যতগুলো ফাইল জমা হয়েছে প্রত্যেকটি ভাইকে এভাবে ধারাবাহিকভাবে আমাদের পিপিজেড অনলাইনে অ্যাপ্রুভাল সহ ভিসা কপিটি তাদের হাতে পৌঁছে দিতে। এটা আমার এই সোশ্যাল মিডিয়াতে সকল ভাইদের উদ্দেশ্যে ওয়াদা এবং সেই ওয়াদাকৃত ওয়াদাটি রক্ষা করতে আমি সর্বসময় বারবার হাজির হব আপনাদের মাঝে। এই ছিল আজকে সার্বিয়া নিয়ে আপডেট এবং নতুন কোনো ম্যাসিডোনিয়া এবং সার্বিয়ার কোনো ভিসা পেলে, ওয়ার্ক পারমিট পেলে আমরা এভাবে চলে আসবো চ্যানেলের মাঝে আমার প্রিয় ভাইদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই বারবার কোনো তথ্যমূলক তথ্য আসলে আমি হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ সকলকে।